সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত চার। রাশিয়া ইউক্রেন সংঘাতে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি লাভবান হচ্ছে, দাবি ইরানের সর্বোচ্চ নেতার। বৃহত্তম সামরিক মহড়া আয়োজনের ঘোষণা দিল দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। মিয়ানমার জান্তার উপর আসছে আরও মার্কিন নিষেধাজ্ঞা। চীন ও রাশিয়ার সম্পর্ক শক্তিশালী হচ্ছে, হোয়াইট হাউসের স্বীকারোক্তি। ইসরায়েলি মন্ত্রী বর্ণবাদী উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানালো ইরান। জাতিসংঘে উত্তর কোরিয়ার অধিকার লঙ্ঘনের কথা বলল পশ্চিমারা, চীনের বিরোধিতা। এবং মার্কিন ভাইপার হেলিকপ্টার পাচ্ছে স্লোভাকিয়া। দর্শক, দাবি ইরানের সর্বোচ্চ নেতার আয়াতুল্লাহ আল খামেনি দাবি করেছেন, রাশিয়া ইউক্রেন সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে মার্কিনীরাই। দরিদ্র ইউক্রেনীয়রা কষ্ট পাচ্ছে আর আমেরিকান অস্ত্র নির্মাতারা ফুলে ফেঁপে উঠছে। এ কারণে যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগই তারা সহযোগিতা করছে না। তারা চায় না যুদ্ধ থামুক, তারা চায় এই যুদ্ধ চলুক। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলায় নিহত চার। ইউক্রেনে ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। মঙ্গলবার একুশে মার্চ রাতে রাজধানী কিয়েভের কাছে একটি অঞ্চলে বেশ কয়েকটি ড্রোন আঘাত আনে। এতে এখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও সাতজন। ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে খবর জানিয়েছে আল জাজিরা। এদিকে রাশিয়া জানিয়েছে, অধিকৃত ক্রিমিয়ায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রুশ নৌবাহিনী জানিয়েছে, বুধবার বাইশে মার্চ ক্রিমিয়ার সেভাস্তোপল বন্দরে একটি ড্রোন হামলা চালানো হয়, তবে সেই হামলা রুখে দিয়েছে তারা। সেভাস্তোপলের রুশ সমর্থিত গভর্নর মিখাইল রাজভোজায়েভ এক টেলিগ্রাম বার্তায় বলেন, মোট তিনটি বস্তু ধ্বংস করা হয়েছে। নাবিকরা ছোট অস্ত্র দিয়ে ড্রোন প্রতিহত করেছে। এছাড়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও কাজ করছিল, তবে ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি বলে জানান তিনি। এএফপির প্রতিবেদনের মতে, ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, গত রাতভর যেসব ড্রোন হামলা চালানো হয়েছে তাতে কিয়েভের চৌষট্টি কিলোমিটার দক্ষিণে রেজিস্ট্রিপ অঞ্চলে একটি স্কুল ভবন ও দুটি আবাসিক ভবন আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় চারজন নিহত, আরও সাতজন আহত হয়েছে। স্টেট ইমার্জেন্সি সার্ভিস কর্মকর্তারা আরও জানিয়েছে, ড্রোন হামলায় ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে। রাশিয়া ইউক্রেন সংঘাতে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি লাভবান হচ্ছে, দাবি ইরানের সর্বোচ্চ নেতার। রুশ ইউক্রেন যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি বলেন, ইউক্রেনকে নেটোতে অন্তর্ভুক্ত করতে চেয়ে এই যুদ্ধ বাঁধিয়েছে মার্কিনীরা। এছাড়া সংঘাত বন্ধে বাইডেন প্রশাসনের কোনো আগ্রহ নেই বলেও দাবি করেন তিনি। মঙ্গলবার ইরানের শহর মাশদাদে দেশটির সর্বোচ্চ নেতা খামেনি বলেন, আমরা স্পষ্টভাবেই ইউক্রেন যুদ্ধে আমাদের সম্পৃক্ত থাকার বিষয়টি প্রত্যাখ্যান করছি। আমরা কোনোভাবেই সংঘাতে জড়িত নই। ইউক্রেন যুদ্ধ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তারা নেটোকে পূর্ব ইউরোপে আরও প্রসারিত করতে চেয়েছিল।
যার ফল এই যুদ্ধ। আয়াতুল্লাহ আল খামেনি আরও বলেন, রাশিয়া ইউক্রেন সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে মার্কিনীরাই। দরিদ্র ইউক্রেনীয়রা কষ্ট পাচ্ছে আর আমেরিকান অস্ত্র নির্মাতারা ফুলে ফেঁপে উঠছে। এই কারণে যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগে তারা সহযোগিতা করছে না। তারা চায় না যুদ্ধ থামুক, তারা চায় এই যুদ্ধ চলুক। বিজ্ঞান ও প্রযুক্তি খাত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ইরানের চোখ ধাঁধানো সাফল্যের কথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা বলেন, এসব সাফল্যের কথা বারবার বলা হোক তা শত্রুরা চায় না। আর এসব সাফল্য অর্জিত হয়েছে আমেরিকার নিষেধাজ্ঞা সর্বোচ্চ চাপ প্রয়োগের মধ্যেই। মার্কিনীরাই বলছে তারা ইরানের উপর নজিরবিহীন অর্থনৈতিক চাপ সৃষ্টি করেছে। হাজারটা মিথ্যার মধ্যে এই একটি কথা তারা সত্য বলেছে। সত্যি সত্যি ইরানের উপর নজিরবিহীন চাপ তারা সৃষ্টি করেছে, কিন্তু তা সত্ত্বেও তারা ইরানের অগ্রগতি ও উন্নতি থামিয়ে রাখতে পারেনি। বৃহত্তম সামরিক মহড়া আয়োজনের ঘোষণা দিল দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। দুই দেশের বৃহত্তম সামরিক মহড়া আয়োজন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। বুধবার দক্ষিণ কোরীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জুন মাসে তাজাগুলির এই মহড়া অনুষ্ঠিত হবে। ধারণা করা হচ্ছে, গত কিছুদিন ধরে উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় নিজেদের শক্তি প্রদর্শন হিসেবে এই মহড়া আয়োজন করতে যাচ্ছে ওয়াশিংটন ও সিউল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দুই দেশের জোটবদ্ধতা সত্তরতম বার্ষিক উদযাপনের ধারাবাহিক অংশ হিসেবে এই মহড়া আয়োজন করা হবে। দক্ষিণ কোরিয়া সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, দিনটি উদযাপনের জন্য আমরা বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করেছি। এর মূলে রয়েছে শক্তির মাধ্যমে শান্তি অর্জন। উত্তর কোরিয়া পারমাণবিক ক্ষেপণাস্ত্র হুমকি বৃদ্ধির প্রেক্ষাপটে নিজেদের কৌশলগত প্রতিরোধের সক্ষমতা, দৃঢ় প্রতিরক্ষা মনোভাবের প্রকাশ হবে এই মহড়া। এতে আরও বলা হয়েছে, তাজাগুলির এই মহড়ায় অংশগ্রহণকারী সেনারা জোটের দুর্দান্ত অস্ত্রশক্তি ও নজিরবিহীন মাত্রায় গতিশীলতার প্রদর্শন করবে। সেপ্টেম্বরে নিজেদের সেনাবাহিনীর পঁচাত্তরতম বার্ষিক উদযাপনের পরিকল্পনা করছে দক্ষিণ কোরিয়া। এতে মিত্র দেশের সেনাবাহিনীর অংশগ্রহণ সহ সিউলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আরেকটি মহড়া অনুষ্ঠিত হবে। গত কয়েক সপ্তাহে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বাড়িয়েছে উত্তর কোরিয়া। গত সপ্তাহে দেশটি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে এবং যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পারমাণবিক পাল্টা হামলার অনুশীলন করেছে। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রে আঠাশ হাজার পাঁচশো সেনা মোতায়েন করা হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে দেশ দুটি একাধিক মহড়া চালিয়েছে। এসব মহড়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে উত্তর কোরিয়া। মিয়ানমার জান্তার উপর আসছে আরও মার্কিন নিষেধাজ্ঞা। মিয়ানমারের সামরিক জান্তার উপর আসন্ন সপ্তাহগুলোতে আরও নিষেধাজ্ঞা জারি করবে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা একথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইন্দোনেশিয়ার জাকার্তায় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাউন্সিলর ডেরেক চলেট বলেছেন, এই নিষেধাজ্ঞার ফলে মিয়ানমারের সামরিক জান্তার পক্ষে অস্ত্র কিনতে রাজস্ব আয় আরও কঠিন করে তুলবে। তিনি বলেন, আমরা জান্তার উপর চাপ জারি রাখতে অঙ্গীকারাবদ্ধ। আমরা তাদের রাজস্ব আয় কঠিন করে তুলতে চাই, যে রাজস্ব তারা জনগণের বিরুদ্ধে অস্ত্র কেনায় কাজে লাগাচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেছেন তিনি। দুই হাজার একুশ সালে মিয়ানমারে বেসামরিকদের দ্বারা নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এরপর থেকে জান্তার বাহিনী ভিন্ন মতাবলম্বী ও গণতন্ত্রপন্থীদের উপর কঠোর দমনপীড়ন চালিয়ে আসছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং অপর পশ্চিমা দেশগুলো মিয়ানমারের সামরিক সরকারের একাধিক সিনিয়র কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। সামরিক সরকারের সংস্থা সেনাবাহিনী পরিচালিত কোম্পানিও নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এসব নিষেধাজ্ঞার ফলে সেনাবাহিনীর রাজস্ব আয় কমে এসেছে। চলেট বলেছেন, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র মিয়ানমারের আশি ব্যক্তি ও ত্রিশটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। মিয়ানমারের সংঘাত নিরসনের একটি সমাধান হল রাশিয়াকে অবশ্যই জান্তাকে অস্ত্র সরবরাহ বন্ধ করতে হবে। চীন ও রাশিয়ার সম্পর্ক শক্তিশালী হচ্ছে, হোয়াইট হাউসের স্বীকারোক্তি। চীন ও রাশিয়ার মধ্যে সম্পর্ক শক্তিশালী হচ্ছে বলে স্বীকার করে নিয়েছে আমেরিকা, তবে এই সম্পর্ককে একটি জোট বলতে অস্বীকৃতি জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের strategic communications coordinator John Kirby মঙ্গলবার এক বক্তব্যে মন্তব্য করেন। তিনি বলেন, বিগত বছরগুলোতে চীন ও রাশিয়ার মধ্যকার সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হচ্ছে। তবে এই সম্পর্ককে তিনি একটি জোট হিসেবে মেনে নিতে অস্বীকার করেন। কিরবি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নেটো জোটের প্রভাব প্রতিহত করতেই বেশি ইচ্ছুক রাশিয়া ও চীন। বাইডেন প্রশাসনের কর্মকর্তা আরও বলেন, চীন প্রেসিডেন্ট শি জিনপিং এর সাম্প্রতিক মস্কো সফরের ফলে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান সহসাই বন্ধ হবে বলে হোয়াইট হাউস মনে করছে না। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধের জন্য চীন রাশিয়াকে সমরাস্ত্র দেবে বলেও ওয়াশিংটন মনে করছে না বলে জানান জন কিরবি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মস্কো সফরে যাওয়ার পর এসব মন্তব্য করেন মার্কিন প্রশাসনের এই গুরুত্বপূর্ণ কর্মকর্তা। চলতি মাসের গোড়ার দিকে she record সংখ্যক তৃতীয়বারের মতো চীনা প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর এটি ছিল তার প্রথম বিদেশ সফর। সোমবার পুতিন ও শি ক্রেমলিনে প্রায় সাড়ে চার ঘন্টা অনানুষ্ঠানিক বৈঠকে মিলিত হন। মঙ্গলবার দুই নেতার মধ্যে আনুষ্ঠানিক বৈঠক হয় এবং পুতিন এসব বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে অত্যন্ত গঠনমূলক বলে মন্তব্য করেন। ইসরায়েলি মন্ত্রী বর্ণবাদী ও উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানালো ইরান। ইহুদিবাদী ইসরায়েলের অর্থমন্ত্রী ফিলিস্তিন বিরোধী বর্ণবাদী ও উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি নিজের অফিসিয়াল টুইটার পেজে দেয়া এক পোস্টে নিন্দা জানান। পোস্টে তিনি বলেন, এ ধরনের বক্তব্য পরিষ্কারভাবে জর্দান সহ সবগুলো আঞ্চলিক দেশের বিরুদ্ধে দখলদার ইসরায়েল সরকারের আগ্রাসী ও লোলুপ দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ঘটায়। তিনি মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধকে বিজয়ের মূল চাবিকাঠি বলে মন্তব্য করেন। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ গত সোমবার দাবি করেন, ফিলিস্তিনের জনগণ ইতিহাস বা সংস্কৃতির কথা ইতিহাসের কোথাও নেই। তিনি আরো বলেন, ফিলিস্তিনি জনগণ হচ্ছে বিগত শতাব্দীর একটি আবিষ্কার। ইসরায়েলি মন্ত্রী বলেন, আরবরা একটি কাল্পনিক জনগোষ্ঠী আবিষ্কার করে তাদেরকে ইসরায়েলি ভূমিতে প্রতিস্থাপন করে। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ইহুদিবাদী আন্দোলন প্রতিহত করা। এটিকেই ইসরায়েলি মন্ত্রী ঐতিহাসিক বাস্তবতা বলে বর্ণনা করেন।
ইসরায়েলি মন্ত্রী এমন সময় বক্তব্য দিলেন যখন উনিশশো আটচল্লিশ সালের আগে পৃথিবীতে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না এবং ব্রিটিশদের সহযোগিতায় ইহুদিবাদীরা ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল নামক একটি জারজ রাষ্ট্রের জন্ম দেয়। এর আগে ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাতায়েও উগ্র ইসরায়েলি মন্ত্রী স্মোটরিচের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেন, ওই মন্ত্রী একটি বর্ণবাদী মতাদর্শ প্রচার করছেন। জাতিসংঘে উত্তর কোরিয়ার অধিকার লঙ্ঘনের কথা বলল পশ্চিমারা, চীনের বিরোধিতা। যুক্তরাষ্ট্র এর পশ্চিমা মিত্ররা এবং বিশেষজ্ঞরা শুক্রবার অনুষ্ঠিত জাতিসংঘের এক বৈঠকে উত্তর কোরিয়ার ভয়াবহ মানবাধিকার পরিস্থিতি ও ক্রমবর্ধমান দমনপীড়নের বিষয়ে আলোচনা করেছে। তবে চীন ও রাশিয়া পশ্চিমাদের এই আলোচনাকে রাজনৈতিক পদক্ষেপ হিসেবে নিন্দা জানিয়েছে এবং বলেছে এটি কোরীয় উপদ্বীপে উত্তেজনা আরও বাড়াবে। চীন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনানুষ্ঠানিক ওই বৈঠক ইন্টারনেটে বিশ্বব্যাপী সম্প্রচারে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়িয়েছে। চীনের এই সিদ্ধান্ত বিশ্ব থেকে উত্তর কোরিয়ার নৃশংসতাকে গোপন করার চেষ্টা বলে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড সমালোচনা করেছেন। ইন্টারনেটে সম্প্রচারের জন্য কাউন্সিলের পনেরো সদস্যের সবার সম্মতি প্রয়োজন। তবে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বলেছিলেন, বেইজিংয়ের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে কারণ বৈঠকটি প্রচার করা হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এবং অন্যরা মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক শান্তির হুমকির জন্য পিয়ংইয়ং এর বিরুদ্ধে কথা বলে যাবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিসে জেমস টারপিন নামে এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, কোরীয় উপদ্বীপে চলমান উত্তেজনা আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই উত্তেজনাকে উত্তর কোরিয়ার মানবাধিকারের ভয়াবহ পরিস্থিতি থেকে আলাদা করা যায় না। দুই হাজার বিশ সালের প্রথম দিকে কোভিড মহামারী শুরুর পর থেকে উত্তর কোরিয়া বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশটিতে জাতিসংঘের কোনো আন্তর্জাতিক কর্মী নেই। টারপিন বলেন, এটি নাগরিক ও রাজনৈতিক অধিকার দমনের সঙ্গে কাকতালীয়ভাবে মিলে যায়। মূলত তিনি বহির্বিশ্ব থেকে দেশটির তথ্য পাওয়ায় প্রবেশাধিকারে বাধার জন্য কঠোর সরকারি পদক্ষেপের দিকে ইঙ্গিত করেছিলেন। মার্কিন ভাইপার হেলিকপ্টার পাচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়ার কাছে বারোটি নতুন Bell A H one Z Viper helicopter বিক্রির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির কাছে দুই তৃতীয়াংশ মূল্য ছাড় দিয়ে এগুলো বিক্রি করবে ওয়াশিংটন। বুধবার স্লোভাকিয়ার প্রতিরক্ষা মন্ত্রী জারোস্লাভ নাট এ কথা বলেছেন। ইউক্রেনকে নিজেদের বসিয়ে রাখা মিগে টোয়েন্টি নাইন যুদ্ধবিমান পাঠানোর পর যুক্তরাষ্ট্র এই প্রস্তাব দিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জারোস্লাভ নাট বলেছেন, তাদের সরকার চুক্তিটি এখনও অনুমোদন করেনি। তিন থেকে চার বছর মেয়াদের এই চুক্তিতে এক বিলিয়ন ডলার মূল্যের হেলিকপ্টার পাওয়া যাবে তিনশো চল্লিশ মিলিয়ন ডলারে। চুক্তির অবশিষ্ট মূল্য পরিশোধ করা হবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। তিনি বলেছেন, চুক্তিতে যন্ত্রাংশ, প্রশিক্ষণ ও পাঁচশোটির বেশি এজিএম একশো চোদ্দ হেলফায়ার টু ক্ষেপণাস্ত্র থাকবে। এটি স্লোভাকিয়ার জন্য অনেক সুবিধাজনক এবং প্রতিরক্ষার সামর্থ্য অনেক বৃদ্ধি করবে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট নেটোর পশ্চিমাঞ্চলীয় সদস্য স্লোভাকিয়া। দেশটির কাছে এখন কোনো যুদ্ধের হেলিকপ্টার নেই। গত সপ্তাহে দ্বিতীয় দেশ হিসেবে ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহ করেছে স্লোভাকিয়া। এছাড়া কিয়েভকে কি ইউবি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যন্ত্রাংশ দিয়েছে দেশটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।